আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই যোদ্ধাদের অফিস তৈরির প্রক্রিয়া চলছে। সামনে ব্যানারে লেখা আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। সংশ্লিষ্টরা বলছেন, সরকারি কোনো উদ্যোগ নয়, কাজ হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে। তবে তা অস্বীকার করেছেন সংগঠনের নেতারা। পুলিশ বলছে, দখলের বিষয়ে জানেন না তারা, পরিষ্কার করছে একদল লোক। জুলাই অভ্যুত্থানের শিক্ষা, আইনের শাসন প্রতিষ্ঠার লড়াই, এমনটি উল্লেখ করে বিশিষ্টজনরা বলছেন, যে কোনো বেআইনি দখল সমর্থনের অযোগ্য।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
দশতলা এই ভবনটি ৯৯ বছরের জন্য লিজ নেয়া। এখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ১৯৮১ সাল থেকে। দলীয় কর্মীদের আনাগোনায় সরগরম ভবনটির ভিন্ন রূপ এক বছর ধরে। ৫ আগস্টের পর কোনো নেতাকর্মী কার্যালয়ে ঢোকার সাহস করেনি। ময়লা আবর্জনা ও মাদকের আখড়া হয়ে উঠেছিল ভবনটি। গেল কয়েকদিন ধরে নতুন ব্যানার ঝুলছে ভবনে, ভেতরে চলছে পরিচ্ছন্নতার কাজ। এরই মধ্যে পরিষ্কার হয়েছে তিনতলা পর্যন্ত।
আহত আছে, শহীদ পরিবার আছে, সবাই মিলে আরও অনেক আপনার পাবলিক আছে, আর যাতে দ্বিতীয়বার কোনো ফেসিবাদের জন্ম না হয়।
গবেষণা ইনস্টিটিউটের ব্যানার ঝুললেও সরকারি অনুদান বা ভূমিকা এখনও নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সব দলের সমর্থন আছে বলে জানান এই ব্যক্তি। বলেন, এটি বাস্তবায়ন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এটা আমাদের জুলাই যোদ্ধাদের একটা কার্যালয় হবে। সরকারের এখনও বার্তা হয় না, এটা আমরা আমাদের উদ্যোগে কাজটা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশাবাদী সরকার এটা আমাদেরকে সাপোর্ট দিবে। জি, বৈষম্য ব্যানারে আমরা আছি। জি জি জি।
তবে এমন দাবি অস্বীকার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর সাথে কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানান তারা। পুলিশ বলছে, কোনো ইনস্টিটিউট তৈরির বিষয়ে জানেন না তারা।
বিল্ডিংটা পরিষ্কার করতেছে এইটুকু জানি, আর একটা ব্যানার আছে। এখন ব্যানারের মালিক যে কারা এটা তো খুঁজে পাচ্ছি না। না, এখন ইনস্টিটিউট যদি হয় তাহলে তো এটা সরকারের কোনো একটা মন্ত্রণালয়ের আন্ডারে হবে। অফিসিয়ালি কিছু এখনো জানতে পারিনি যে কোন ইনস্টিটিউট হবে বা কিছু এরকম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক বলেন, আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই হয়েছিল জুলাই আন্দোলন।
ভাবতে পারতো তারেক রহমান বিএনপির তো সভা সমাবেশ
প্রত্যাশা, দল মত নির্বিশেষে সুবিচার পাবেন সবাই। সেক্ষেত্রে এমন কোনো ঘটনা কাম্য নয়।
আপনারা সব ঠিক করে আসেন, ঠিক করতে পারতো না যে সিন্ডিকেটটা আপনি ন্যায় বিচারকে ভুলুণ্ঠিত করেছে, সেই জায়গা থেকে তো আমরা জুলাইতে ঐক্যবদ্ধ হয়ে জুলাই পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা তো সেই জায়গায় আছে এখনও। এবং সব জায়গায় যদি যেখানে যেই অবস্থায় আছে, আমি মনে করি সকল ইস্যুতেই সরকারের উচিত মানে আইনকে যত দ্রুত সম্ভব সবার কাছে এমন একটা অবস্থায় নিয়ে আসা, যেই দলেরই হোক সে সুপ্রিম কোর্টে গেলে ন্যায় বিচার পাবে। মানুষ যখন আস্থা রাখতে পারবে সরকারের কাছে যে সরকারের এজেন্সিগুলো আইনের শাসন নিয়মের মধ্যে থেকে তাকে শাসন করে, তখন কিন্তু কোনো ধরনের প্রবলেম থাকবে না, রাষ্ট্র দাঁড়িয়ে যাবে।
সচেতন নাগরিকরা বলছেন, সরকারি জমি বা অন্যের দলীয় কার্যালয় দখল করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার খারাপ দৃষ্টান্ত থেকে বেরিয়ে আসাই ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা। Rasel Ahmed, Jamuna news, Dhaka.